দেশ ভ্রমণ করা সুন্নত। বলেন, দেশ ভ্রমণ করা কি? তবে নিয়ত হবে কাকে চিনার জন্য? আল্লাহর সৃষ্টি রহস্যকে দেখার জন্য। এখন এক নজরে একটা কথা বলি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যারা দেশকে ভ্রমণ করে তাদের পাঁচটা উপকার হবে। আমরা অনেক সময় বলি যে 18,000 মাখলুকাত, এই কথাটি ঠিক নয়। অসংখ্য মাখলুক আল্লাহ তৈরি করেছেন। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন, তোমরা যদি গণনা করো গণে শেষ করতে পারবা না। তার মানে এর কোনো সংখ্যা নাই। কত সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু যখন কোনো জাতি পাপাচারে লিপ্ত হয়, আল্লাহকে অমান্য করেন, ওই জাতিকে ধ্বংস করে দেন কে? আল্লাহ পাক। এটি হচ্ছে আরবি সফরের মাস, সফর। তো এই মাসে ভ্রমণের কথা বলা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত লম্বা আলোচনা করব না, যেহেতু আমাদের হাতে অনেকগুলা বিষয়ের উপর আমরা আজকে কথা বলবো। প্রথম কথাটি হলো, সফর করলে, ভ্রমণ করলে ইমান পাকাপোক্ত হয়, ইমান মজবুত হয়। আলহামদুলিল্লাহ পড়েন। সফর করলে আল্লাহ পাকের নিদর্শন দেখা যায়, আল্লাহর সৃষ্টির রহস্য বোঝা যায়, আল্লাহর শক্তির রহস্য বোঝা যায় সফর করলে। যেমন যেই লোক পাহাড় দেখে নাই, সেই লোক যতক্ষণ পর্যন্ত পাহাড় না দেখবে ততক্ষণ পর্যন্ত পাহাড়ের সৃষ্টিকর্তা কতটা ক্ষমতাধর, কতটা শক্তিশালী, এটা বোঝার ক্ষমতা তার নেই। যেই লোক সমুদ্র দেখে নাই, সে সমুদ্রের মালিকের ক্ষমতার ব্যাপারে আন্দাজ করতে পারে না। একটা কুয়ার ব্যাংকে যদি আপনি সমুদ্রের ব্যাপারে কথা শোনান, কুয়ার ব্যাঙের কাছে এটা হাস্যকর মনে হবে, কারণ সে দেখছে হলে একটা কুয়া, সর্বোচ্চ 10 ফিট একটা জায়গা, তার কাছে মনে হয় এটাই কি মহা সমুদ্র। কিন্তু কুয়াটাই কি মহাসমুদ্র? না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, কুল সিরু ফিল আরদি সুম্মা নজরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। নবী আপনি বলেন, সিরু ফিল আরদি, তোমরা জমিনে ভ্রমণ করো, ভ্রমণ করো, ঘুরো, দেখো, সুম্মাংজুর, তোমরা দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, কত অসংখ্য মিথ্যাবাদী জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি।
আমাদের দেশে আমরা যারা নিজেদেরকে শক্তিশালী মনে করি, আসলে কি আমরা শক্তিশালী? আমরা কতটুকু শক্তিশালী? সামুদ জাতি, আদ জাতি, কাউমে লুত যারা ছিলেন, আমাদের বাংলাদেশের সুদর্শন পুরুষ যারা, শক্তিশালী পুরুষ যারা, বড় জোর তারা 50 কেজি, 100 কেজি, 120 কেজি উঠাতে পারে, এর বাইরে পারে না। কিন্তু সামুদ জাতি, আদ জাতি, কাউমে লুতের পুরুষগুলা, মানুষগুলা এত শক্তিশালী ছিল, এক একজনে 20 টন পর্যন্ত একা উঠাতে পারতেন। পিরামিড যারা তৈরি করেছেন, একজন দুইজনে মিলে মিলে 26 থেকে 36 টন ওজনের পাথরগুলা 200 ফিট 300 ফিট উপরে তারা উঠাতে পেরেছে। এত শক্তিশালী আল্লাহ তাদেরকে বানায়াছিলেন। টন বলেন কি, কেজি না মন না, টনকে তারা উঠাতে পারতেন, কিন্তু তাদেরকে মাটির সাথে মিশাই দিছে কে? তাইলে ক্ষমতা কার? আল্লাহ পাক। সে আল্লাহ পাক বলছেন, কুল সিরু ফিল আরদ, জমিনে ভ্রমণ করো। দেশ ভ্রমণ করা সুন্নত, দেশ ঘোরা সুন্নত। সমুদ্র দেখলে আল্লাহর কথা মনে হয়, পাহাড় দেখলে আল্লাহর কথা মনে হয়, আল্লাহর সৃষ্টি জগতের নিদর্শন দেখলে আল্লাহর কথা মনে হয়, যার কারণে দেশ ভ্রমণ করা সুন্নত। তবে মজার ব্যাপার, আল্লাহ রাসূল যখন কোনো জায়গা দিয়ে সফর করতেন, ওই সফর করার জায়গা যখন তিনি যেতেন, লোকদেরকে জিজ্ঞেস করতেন এই জায়গার নাম কি? লোকেরা যখন নাম বলতো, আল্লাহ নবী যদি জানতেন অতীতে এই জায়গায় আল্লাহর গজব নাজিল হয়েছে, আল্লাহ নবী সেই জায়গায় দেরি করতেন না, ওই জায়গা দ্রুত ত্যাগ করে চলে যেতেন। সুবহানাল্লাহ পড়েন। অসংখ্য জায়গার নামকে আল্লাহ বদলে দিয়েছেন, আল্লাহ রাসূল বদলে দিয়েছেন। এই ওয়াজ করলে আপনাদের কাছে কেমন কেমন লাগবে, কিন্তু মদিনার নাম আগে ছিল ইয়াসরিব। কি ছিল? এই নাম রাসূল পছন্দ করতেন না। আল্লাহ রাসূল ওখানে কদম রাখার পরে জায়গার নাম হয়েছে মদিনা, সোনার মদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় গেলে পরে জায়গার নাম যদি রাসূল পছন্দ না করতেন, রাসূল নামটা জায়গার নাম বদলায় দিতেন, কারণ জায়গার নামে জায়গার ইতিহাসের পরিচয় বহন করে। কথা ঠিক কি না? জায়গার নামে জায়গার ইতিহাসের পরিচয় ভ্রমণ করে। যেমন বাইতুল মুকাদ্দাস, বলেন বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম, অসংখ্য নবীদের পদাচরণা সেখানে হয়েছে। বিশ্ব নবী মেরাজের রাত্রিতে সেখানে গিয়েছেন। এই জায়গার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। পৃথিবীতে তিনটা মসজিদের কথা আল্লাহ রাসূল বলেছেন, তিনটা জায়গায় তোমরা জিয়ারতের উদ্দেশ্যে যাবা। কয়টা? জোরে বলেন কয়টা?
পাগলা বাবার মাজার আপনি যাবেন, তবে জিয়ারতের উদ্দেশ্যে যেতে পারবেন না, গেলে শিরিক হবে। জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে শুধু তিন জায়গায়। পৃথিবীতে যত মাজার আছে, বাংলাদেশে যত মাজার আছে, আপনি মাজারে যেতে পারবেন, কবরস্থানে যেতে পারবেন, কিন্তু জিয়ারতের উদ্দেশ্যে যেতে পারবেন না। জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যায় কয় জায়গায়? তিন জায়গায়। একটা হলো মক্কা, আরেকটা মদিনা, আরেকটা বাইতুল মুকাদ্দাস। কথা বুঝেন নাই? এই জায়গাগুলোতে জিয়ারতের উদ্দেশ্যে যাবেন, সওয়াব হবে। বাকি কোন জায়গায় জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না, শুধু দেখার জন্য যেতে পারবেন। কথা কি বুঝাইতে পারলাম? অমুক জায়গায় গেলে সওয়াব হবে এই নিয়তে যাওয়া যাবে না। আপনি দেখবেন, নিদর্শনগুলো দেখার জন্য আপনি যাবেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন, আপনি তুর পাহাড় দেখতে যাবেন, কোনো অসুবিধা নাই। সেখানে গেলে কার কথা মনে হবে? সমুদ্রের পাড়ে যখন আমরা দাঁড়াই, মহাসমুদ্রের দিকে তাকাইলে কিচ্ছু দেখা যায় না। ঢেউগুলো যখন সামনে এসে বাড়ি মারে, ঢেউয়ের তালে তালে আওয়াজে আওয়াজে রবীন্দ্রসঙ্গীতের কথা মনে হওয়ার কথা না, এই জায়গায় মনে হওয়ার কথা কার কথা? আল্লাহ পাক বলছেন, অকালা আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা। আল্লাহ পাক বলেন, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, দেখো আল্লাহর জমিনকে তোমরা দেখো। আল্লাহর জমিন যদি তোমরা দেখো, তোমাদের কলবের মধ্যে ইমানের শক্তি বাড়ায় দেবে কে? আল্লাহ পাক বাড়ায় দেবে। পৃথিবীতে আপনি বিভিন্ন দেশ ঘুরবেন, এটা সুন্নত, বলেন এটা কি? কিন্তু পাপাচারের উদ্দেশ্যে, মদ খাওয়ার উদ্দেশ্যে, নেশা করার উদ্দেশ্যে দেশ ভ্রমণ করা জায়েজ নেই। আপনি তুরস্কে যাবেন, আপনার মাথায় চিন্তা থাকবে ওই জায়গায় হাজার হাজার বছর ধরে মুসলমানদের ঐতিহ্য বহন করে অনেক নিদর্শন সেখানে আছে, আপনি যান, সওয়াব হবে। আপনি মালয়েশিয়া যাবেন, মুসলিম কান্ট্রি, অনেক নিদর্শন সেখানে মুসলমানদের আছে, আপনি যান, সওয়াব হবে। আপনি তুর পাহাড়ে যান, এই নিয়তে যে আল্লাহ কি পাহাড়ের মধ্যে, কেমন পাহাড়ের মধ্যে তার নবী মুসার সাথে কথা বলেছে, আমি সেটা দেখতে যাব, সওয়াব হবে। আপনি জেরুজালেম যাবেন, আপনি বিভিন্ন নবীরা যে যেই জায়গায় আছে সেই জায়গাগুলোতে ভ্রমণ করবেন, সওয়াব হবে ঠিক, কিন্তু পাপাচারের জায়গায় ভ্রমণ করা যাবে না, কারণ সেখানে গেলে আপনি ঈমান হারা হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিশ্বকবি আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ বলেন, কি নাম? আল্লামা। তিনি বলেছেন, আমি পাশ্চাত্যের ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি। বলেন কিসের? আমি পাশ্চাত্যের ইউনিভার্সিটিগুলোতে লেখাপড়া করেছি, বিশ্ব ভ্রমণ করেছি, খারাপ জায়গাগুলোতে আমি থেকেছি, কিন্তু খারাপ জায়গাগুলার খারাপই আমাকে স্পর্শ করতে পারে নাই, কারণ আমার হাতে, আমার মুখে, আমার চোখে মাখা ছিল মদিনার ধুলাবালি।
দুর্বল ইমানের লোক যদি বেদ্দিন দেশে চলে যায়, ইমান হারা হওয়ার সম্ভাবনা আছে। ইহুদি দেশে কোনো দুর্বল ইমানের লোক চলে গেল, হেতে 2 দিন পরে ইহুদি একটারে বিয়া করে তার ইমান কি বিক্রি করে দিবে। যেই দেশের লোকেরা ধর্মকর্ম করে না, ওই দেশে যদি একজন দুর্বল ইমানের লোককে আপনি পাঠান, সে তার ইমানকে কি করবে? হারাবে। হারায়া সে তাদের সাথে মিশে যাবে। কিন্তু শক্তিশালী ইমানদার যে কোনো পরিবেশে যাক, যেই জায়গাতেই যাক না কেন, সেখানে গিয়ে সে আগে চিন্তা করবে কার কথা? আল্লাহ পাকের কথা। সুতরাং ভ্রমণের ব্যাপারে এত লম্বা কথা আমি বলতে চাই না, এই পয়েন্টটাকে আমি এভাবে গুছাইয়ে দিতে চাই। দেশ ভ্রমণ করা সুন্নত। বলেন দেশ ভ্রমণ করা কি? তবে নিয়ত হবে কাকে চিনার জন্য? আল্লাহর সৃষ্টি রহস্যকে দেখার জন্য। এখন এক নজরে একটা কথা বলি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যারা দেশকে ভ্রমণ করে তাদের 5টা উপকার হবে। সুবহানাল্লাহ। কয়টা উপকার হবে? এক নাম্বার, যারা নিজের ঘর বাড়িঘর ছেড়ে দিয়ে ভ্রমণ করে, এক নাম্বারে আল্লাহ রব্বুল আলামিন এই ভ্রমণের কারণে তার হৃদয় থেকে দুশ্চিন্তা দূর করে দেয়। এটা আমি নিজেও টের পাইছি। যখনই বিদেশ থেকে ঘুরে আসি, আসার পরে দেখি নিজের মধ্যে একটা উৎফুল্লতা লাগে, মানে আগের যে ক্লান্তি ছিল, দুশ্চিন্তা ছিল, এটা দূর করে দেখে। 2 নাম্বার ভ্রমণের উপকারিতা, ভ্রমণ করলে জীবিকা অর্জন করা যায়। বাংলাদেশ ৭১ সালে যারা যুদ্ধ করছে তারা হলো ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা, কিন্তু তারা তো দেশটা শুধু স্বাধীন করেছেন। কিন্তু বর্তমান বাংলাদেশে আরো কিছু যোদ্ধা আছে যাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, যারা প্রবাসে না গেলে, ভ্রমণ না করলে বাংলাদেশের অর্থনীতি এতদিনে ধ্বংস হয়ে যেত। আমি আপনাদেরকে গর্বের সাথে বলি, বিদেশে যারা থাকে, এই বাংলাদেশের গ্রামে গঞ্জে যত বাড়িতে বিল্ডিং উঠছে, সুন্দর সুন্দর বাড়ি উঠছে, ঘর উঠছে, ম্যাক্সিমাম আমি বলি 90%-এর উপরে বাড়িঘর তৈরি হয়েছে এই সফরের কারণে, বিদেশিদের কারণে, প্রবাসীদের টাকা দিয়া গ্রামে গঞ্জে বিল্ডিং উঠছে। কথা কি ঠিক বললাম? তাইলে সফর করলে রিজিকের অভাব, রিজিকে বরকত দেয় কে? জীবিকা অর্জন করার ক্ষমতা দেয় কে? আল্লাহ পাক। রেমিটেন্স বাংলাদেশে সমস্ত জেলার মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স কোন জেলা? আসতে কয় কুমিল্লা। কিন্তু টাকাগুলো কোত্থেকে আসে?
বিদেশ, প্রবাসীরা। কিন্তু প্রবাসীদেরকে আমরা মাকড়সার মতো গিলে খেয়ে ফেলি। একজন প্রবাসী তার যৌবনটা শেষ করে তার পরিবারের জন্য, কিন্তু বুড়াকালে তারে আর দেড় পয়সার দামও কেউ, এরকম আসেনি? অকৃতজ্ঞ ফ্যামিলি আসেনি? এক একটা প্রবাসী মাকড়সার মায়ের মতো। কেমন জানেন? মা মাকড়সা যখন বাচ্চা ফুটায়, সে তার বাচ্চাদের উপরে এভাবে বসে থাকে। বাচ্চারা ডিম থেকে ফুটার পরে খাদ্য হিসাবে মায়ের পেটের চামড়া, মায়ের গোশতগুলা খায়। কিন্তু মাকড়সার মা এতটাই মায়া তার বাচ্চাদের জন্য, তার দেহটাকে বাচ্চারা খেয়ে ফেলে, এরপরও সে জায়গা থেকে নড়াচড়া করে না। তার দেহটাকে দিয়ে বাচ্চাগুলাকে জীবিত করে হৃষ্টপুষ্ট করে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এক একটা রেমিটেন্স যোদ্ধা, এক একটা বিদেশি তার যৌবনকালের সমস্ত যৌবনকে বিসর্জন দিয়া তার শক্তি মেধা পুরাটা খরচ করে তার পরিবারের জন্য, তার রাষ্ট্রের জন্য সর্বশেষ করে দিয়া যখন দেশে আসে, দেশে আসার পরে পরিবারের লোকেরা তাকে আর দেড় পয়সার দামও দেয় না। এই রকমের অকৃতজ্ঞ ফ্যামিলি পরিবার আমাদের বাংলাদেশে আছে না নাই? আমার কলেজার ভাইয়ারাম, 3 নম্বরে যারা সফর করে তাদের জ্ঞান বাড়ে। সফর করলে জ্ঞান বাড়ে। বাংলাদেশে একজন আলেম ছিলেন, মাওলানা নাসির উদ্দিন সাহেব চাঁদপুরি। ওয়াজ শুনছেন? পৃথিবীর অসংখ্য দেশ তিনি ভ্রমণ করছেন। আমি ওনার ওয়াজ সরাসরি একবার শুনছিলাম। তিনি পৃথিবীর অসংখ্য দেশের নবী, নবীরা কোন জায়গায় কোন নবী আছে, কোন নবীর কবর কত ফিট, কোন মসজিদ কত ফিট, এটা ওইটা উনি অনায়াসে বলতে পারতেন। সুবহানাল্লাহ। দেশ যত ঘুরবেন আপনার জ্ঞান তত বাড়বে, এটাই স্বাভাবিক। 4 নম্বরে যারা দেশ ভ্রমণ করে তাদের আচার আচরণ সুন্দর হয়, শিষ্টাচার সৌজন্যতা তারা শিখতে পারে। কারণ বিভিন্ন দেশে যখন যায় পরিবারের সাথে যেইভাবে উগ্র মেজাজে কথা বলা যায়, বাইরের দেশে ভ্রমণ করার সময় এভাবে কথা বলা যায় না। বিভিন্ন কৃষ্টি কালচার আপনি দেখতে পারবেন, আপনি নম্রতা ভদ্রতা দেখতে পারবেন। এরপরে 5 নাম্বার, যারা ভ্রমণ করে শারীরিক সুস্থতা বেড়ে যায়, তাদের মানসিক শক্তি কি বেড়ে যায়। তাইলে সফর করলে কয়টা উপকার বললাম? এই কথাটা বলেছেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন সফর করলে 5টা উপকার পাওয়া যায়। 1 নম্বরে দুশ্চিন্তা দূর হয়, 2 নম্বরে জীবিকা অর্জন করা যায়, 3 নম্বরে জ্ঞান অর্জন করা যায়, 4 নম্বরে সৌজন্যতা শিষ্টাচার শিক্ষা করা যায়, আর 5 নম্বরে শারীরিক সক্ষমতা অর্জন করা যায়। এটা দান করেন কে? আল্লাহ পাক। এটা হলো সফরের ব্যাপারে আমার কথা শেষ। 2 নম্বর কথা হলো, মসজিদ এটা কার ঘর? আল মসজিদু বাইতুল্লাহ। বলেন, মসজিদ কার ঘর? বুখারীর হাদিসে রাসূল বলছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ঘর বানাবে, আল্লাহ তার জন্য কোথায় ঘর বানাবে? জান্নাতে। কিন্তু বাংলাদেশের একটা মসজিদও পরের জায়গা দখল করে হইছে, জোর কইরা জায়গা দখল করে মসজিদ বানাইছে, একটা ঘটনাও কি ঘটছে? কয়েকদিন আগে দেখলাম একজন নারী বুদ্ধিজীবী, আমি তার নাম বলবো না, কীট পতঙ্গ আছে বলেই আমাদের হুঁশ থাকতে হয়, আমাদের কান, আমাদের ব্রেনকে সবসময় আমরা খাড়া রাখি। দেখেন, 90% মুসলমানের দেশে একজন নারী নেত্রী, তাও সে অন্য ধর্মের লোক, সে অনায়াসে সাংবাদিকদের সামনে দাঁত বেটকাইয়া গর্ব করে বলতেছে বাংলাদেশের 90% মসজিদ নাকি অবৈধ জায়গায়। নাউজুবিল্লাহ, এত আসতে বললে হবে? দেখেন, বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতিতে ভরপুর, এখানে ধর্মীয় দাঙ্গা নাই, হাঙ্গা নাই, ধর্মীয় কারণে মারামারি নাই। আমি গর্ব করে বলি, বাংলাদেশে শান্তি আছে বলে, বাংলাদেশে এক ধর্মের লোকেরা আরেক ধর্মের লোকদেরকে সম্মান করে বলে, নিরাপত্তা দেয় বলে, একটা অন্য ধর্মের লোক হইয়া এত বড় একটা মিথ্যাচার কেয়ামত পর্যন্ত আমার মনে হয় এত বড় মিথ্যার আসবে কিনা জানি না, যে বাংলাদেশের 90% কি বলে মসজিদ নাকি অবৈধ জায়গায়। এ কথাটা যিনি বলেছেন, বাংলাদেশের ইসলামপন্থীরা যদি উগ্রবাদী হতো এতক্ষণে তার হাড্ডি গোশত মাংস খুঁজে পাওয়া যেত না। কিন্তু আমরা ধৈর্য ধরছি কার জন্য? 90% তো অনেক বিশাল কথা, 1% মসজিদও বাংলাদেশে অবৈধ জায়গা নেই। আপনাদের এই মসজিদ কি অবৈধ জায়গা হয়েছে? তো কথাটা বললো কেন, বলছে কেন, এটার একটা গল্প বলি। রাজা সিংহাসনে বসে আছে, মহারাজ, তার হাতিটা বাগানে বাঁধে রাখছে। একটা ব্যাঙ লাফ দিয়ে এসে এসে রাজার হাতির মাথার মধ্যে লাথি দেয়, দিয়ে আবার জাগাত বসে থাকে। রাজা তার মন্ত্রিসভাদেরকে ডাকায় বললেন, আমার হাতির মাথায় ব্যাঙ্গে লাথি দেয়, ব্যাঙ এত পাওয়ার পাইলো কোথায়? মন্ত্রিসভার একজন ছিল চালাক, তিনি বলতেছে, রাজামশাই আমাকে একদিনের টাইম দেন, আমি এই ঘটনাকে উদ্ঘাটন করব। ব্যাংকটা যে জায়গায় বসা ছিল এই জায়গা মাটি খুঁড়া শুরু করছে। খুঁজতে খুঁজতে 7 হাত মাটির নিচে যাইয়া তামার একটা পয়সা পাইছে। কিসের পয়সা? তামার পয়সাটা তুলে নিয়ে লাল কাপড়ের মধ্যে দিয়ে রাজার সামনে নিয়ে বললেন, রাজামশাই চিন্তা করলাম ব্যাঙ্গের এত বড় পাওয়ার হয় কিভাবে, হাতি, রাজার হাতির মাথায় ব্যাঙ্গে লাথি দেয়, ব্যাঙ্গের তো এত ক্ষমতা নাই, আসলে পয়সার গরমে লাথিটা মারছে।
সুতরাং 90% মুসলমানের দেশে বসে এই দেশের ট্যাক্সের টাকা খাইয়া, এই দেশের মুসলমানদের অর্জিত কামাই খাইয়া বাংলাদেশে বসে একজন বিধর্ম নারী, সে যখন বলতে পারলো বাংলাদেশের 90%